আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। যে যেখান থেকে আমার এই কথাগুলো শুনতেছেন সবাইকে আমার অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। দাঁড়ান ভাই, এড়িয়ে যাবেন না, সামান্য কিছু কথা শুনে যান ভাই, সামান্য কিছু কথা শুনে যান, যাবেন না। একটু একটু সময় খালি ধৈর্য ধরেন, কয়টা কথা শুনে যান। নিশ্চয় আমরা সবাই জানি হজরত আনাস রাজিয়াল্লাহু তাআলা আনহু নামের এক সাহাবী ছিলেন। হজরত আনাস রাজিয়াল্লাহু তাআলা আনহু যখন ছোটবেলার কথা, আমার বিশ্ব নবীর দরবারে যখন উনি সব সময় আসতেন, সব সময় আসতেন, তো আমার বিশ্ব নবীর দরবারে আইসা মানে থাকতেন, কথা শুনতেন, সব সময় কাছে কাছে থাকতেন দয়াল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। তিনি হজরত আনাস রাজিয়াল্লাহু তাআলা আনহু যখন বাসায় গেছেন, তার মুখটা খুব মলিন, মানে ক্ষুধার্ত, কিছু খায় নাই। তখন হজরত আনাস রাজিয়াল্লাহু তাআলা আনহুর মা তাকে জিজ্ঞাসা করলেন, হে বাবা আনাস, তোমার মুখটা দেখা গেতেছে খুব মলিন, তুমি কিছু খাও নাই বাবা? তখন হজরত আনাস রাজিয়াল্লাহু তাআলা আনহু জবাবে বললেন, মা, আমার নবী যদি খায় আমি খাই, আমার হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি খায় তাহলে আমি খাই, হুজুর যদি না খায় আমিও খাই না। এর দ্বারা কি বুঝলেন ভাই? এমনও টেকনিকে আনাস রাজিয়াল্লাহু তাআলা আনহু ওনার মাকে বললেন যে আমার হুজুর খাইলে আমি খাই, আমার হুজুর না খাইলে আমি খাই না। তো আসল কথা হয়েছে, আমার হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে খাবারই ছিল না, আমার হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খায় নাই, যার জন্যে আনাসও খাওয়া পায় নাই। তিনি কিন্তু বলতে পারতেন যে না, ওইখানে খাবার নাই যার জন্যে খাই নাই, কিন্তু বললেন যে আমার হুজুর খাইলে খাই, আমার হুজুর না খাইলে আমিও খাই না। তখন হজরত আনাস রাজিয়াল্লাহু তাআলা আনহুর মা টের পাইলেন যে আসলে ওইখানে খাওয়ার ব্যবস্থা নাই বিলাই আমার ছেলে এরকম করে আমাকে বলছে।
এর মধ্যে এক সময় মানে হজরত আনাস রাজি আল্লাহ তাআলা আনহুর মা দয়াল নবী হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসরে গেল, নিকটে গেল। উনি গেলেন, যাইয়া বললেন যে হুজুর, আমি আপনার নিকটে আসলাম একটা কথা কওয়ার জন্য। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ঠিক আছে মা, তুমি কি কবা কও। তখন হজরত আনাস রাজি আল্লাহ তাআলা আনহুর মা বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আমার আনাসের জন্য দোয়া করেন, মহান আল্লাহ তাআলার কাছে আমার আনাস রাজি আল্লাহ তাআলা আনহুর জন্য দোয়া করেন, সে যেন মালদার হয়ে যায়, তার জন্য কোনো অভাব থাকে না। আমার আনাসের খুব কষ্ট, মানে বাড়িতেও মানে ওই রকম অবস্থা ছিল, মানে খাওয়ার খুব সংকট। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনাসের মায়ের কথা শুনে দুই চোখে জল এসে গেল, কাঁদতে লাগলেন। তখন আনাস রাজি আল্লাহ তাআলা আনহুর মা বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি তো আপনাকে কোনো খারাপ কথা বলি নাই, আপনি যে কাঁদতেছেন কারণ কি? বলে, না, তুমি তো আমার খারাপ, আমি এমনি কাঁদতেছি। তারপরে আরো বললেন, না হুজুর, কিসের জন্য কাঁদতেছেন আপনি বলেন। তখন আমার দয়াল নবী হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে মা, আপনি তো জানেন আমার তো মা নাই, আমি তো ছোটবেলায় মা হারাইছি। যদি আমার মা এই দুনিয়ার জমিনে আজকে বেঁচে থাকতো, তাহলে তিনিও আমার আল্লাহর কাছে দোয়া করতেন যে ইয়া আল্লাহ, আমার ছেলের জানি ধন সম্পদ হয়, আমার ছেলের জানি কোনো কিছুর অভাব থাকে না, আমার ছেলে জানি ভালো চলে, এরকম দোয়া কর। আমার মায়ের কথা আমার মনে পড়ে গেল, সেই জন্য আমি কাঁদতেছি। বুড়িমা, আপনি কোনো দুঃখ নেবেন না, আপনার কোনো দোষ নেই। এই বলে আমার দয়াল নবীজি হজরত আনাস রাজি আল্লাহ তাআলা আনহুর জন্য দোয়া করলেন। তে ভাই দেখেন, মা এরকমই হয়।
মা এরকমই হয়। যদি আমার কথাগুলা কারো ভালো লাগে তাহলে দয়া করে জানাবেন কথাগুলা, কথার অ্যান্সার দিবেন ভাই। হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। ভালো থাকেন, সুস্থ থাকেন।